2026 ওয়ার্ল্ড কাপের আপনি যদি কোনো ম্যাচের টিকিট কাটেন এবং এয়ার টিকিট যদি কাটা হয়, তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার চান্স শতভাগ পার্সেন্ট। আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি লাগবে না, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, কোনো কিছুই লাগবে না। জাস্ট আপনি এয়ার টিকিট কাটবেন আর হচ্ছে ওয়ার্ল্ড কাপের টিকিট কাটবেন, তাহলেই আপনার ভিসা হওয়ার চান্স হয়ে যাবে। আসসালামু আলাইকুম। 2026 ফুটবল ওয়ার্ল্ড কাপের যে কোনো ম্যাচের টিকিট কাটলেই কি আপনি আমেরিকার ভিসা পাবেন? আজকে কথা বলবো এই ভিডিওটিতে। আমাকে বেশ কয়েকজন নক দিয়েছেন যে ভাইয়া, আসলে আমি যদি ওয়ার্ল্ড কাপ 2026-এর যে কোনো ম্যাচের টিকিট কাটি এবং এয়ার টিকিট কাটি, তাহলে কি আমি আমেরিকা আসতে পারবো কিনা? এটা আসলে কতটুকু বাস্তবসম্মত কথা? ফার্স্ট অফ অল, বাংলাদেশের অনেক এজেন্সি দেখলাম 2026 ওয়ার্ল্ড কাপ কেন্দ্রিক অনেক ধরনের বিজ্ঞাপন দিয়ে বেড়াচ্ছে যে আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি লাগবে না, আপনার ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, কোনো কিছুই লাগবে না, জাস্ট আপনি এয়ার টিকিট কাটবেন আর হচ্ছে ওয়ার্ল্ড কাপের টিকিট কাটবেন, তাহলেই আপনার ভিসা হওয়ার চান্স হয়ে যাবে। তো এই ওয়ার্ল্ড কাপের টিকিটটা তারা হচ্ছে গিয়ে বুক করবে এবং যদি বাই চান্স ভিসা না হয়, সেই ক্ষেত্রে তারা ওইটা ক্যান্সেল করে দেবে এবং এয়ার টিকিটটাও ক্যান্সেল করে দেবে। এখানেই হচ্ছে তাদের মূলত মেইন বিজনেসটা। এয়ার টিকিট বুক করবে, সেখান থেকে কিছু টাকা ড্যামারেজ যাবে আপনার যখন ভিসা না হবে, সেখান থেকে একটা তারা প্রফিট করবে। আবার যখন টিকিট ক্যান্সেল করবে, সেখান থেকে একটা টাকা আপনাদের ড্যামারেজ যাবে। এই দুইটা জায়গায় তাদের হচ্ছে মেইন ইনকাম। তারপর ভিসা প্রসেসিং এর জন্য তারা 20 থেকে 25 হাজার টাকা নেবে। যদি বাই চান্স কোনো কারণে ভিসা হয়েও যায়, ভিসা হওয়ার পর তারা 5 থেকে 7 লক্ষ টাকা তারা দাবি করবে। অর্থাৎ ওনাদের আবদারের শেষ নাই। তো এখন আপনি চিন্তা করেন, যদি 100 জন লোক তারা নিতে পারে বাংলাদেশ থেকে, যে তারা ওয়ার্ল্ড কাপের ই করে তাদের প্রত্যেকটা ফাইল থেকে তারা যদি হচ্ছে গিয়ে 20,000 টাকা করেও প্রফিট করে, এখন আপনি চিন্তা করেন তাদের কত লাখ টাকা প্রফিট হচ্ছে। সো এজেন্সির কথা না ভিজে বাস্তবসম্মত চিন্তা ভাবনা করে আপনার প্রত্যেকটা পদক্ষেপ আগানো উচিত। তাহলে বলতে পারেন যে ভাইয়া, ইউএসএ কি ওয়ার্ল্ড কাপের জন্য ভিসা দেবে না? হ্যাঁ, অবশ্যই আপনি ইউএসএ এর ভিসা পাবেন ওয়ার্ল্ড কাপ উপলক্ষে, বাট আপনার ওই কোয়ালিফিকেশনটা থাকা লাগবে। এখন ওই কোয়ালিফিকেশনটা আসলে কি? ধরেন আপনি 2022-এর ওয়ার্ল্ড কাপে আপনি কাতারে ফুটবল ম্যাচ দেখতে গিয়েছিলেন, আপনার কাতারে যাওয়ার হিস্ট্রি আছে, বা আপনি রিয়াল মাদ্রিদ বা আল হিলালের ম্যাচ দেখতে সৌদি আরবে গিয়েছিলেন, বা অন্য কোনো কান্ট্রিতে আপনি ফুটবল পারপাসে গিয়েছিলেন। আপনার যদি এই ট্রাভেল হিস্ট্রিগুলো থাকে, বিগত দিনগুলোতে আপনার ফুটবল খেলা দেখার যদি এক্সপিরিয়েন্স থাকে এবং ফুটবল খেলা দেখার জন্য আপনার ট্রাভেল হিস্ট্রি থাকে, তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স 100% বলতে পারেন। আপনি জাস্ট এয়ার টিকিট বুক করবেন এবং যে ম্যাচ দেখতে যাচ্ছেন সেই ম্যাচের একটা টিকিট বুক করবেন, তাহলে আপনার ভিসা হওয়ার 100% চান্স। সো এজেন্সি কি করতেছে এখন, আপনার কোনো ট্রাভেল হিস্ট্রি নাই, আপনি কোনোদিন ফুটবল ম্যাচ দেখতে যান নাই, তো আপনাদেরকে তারা ভুল ভালো বুঝিয়ে বলতেছে যে ওয়ার্ল্ড কাপ 2026-এর জন্য দাঁড়ান, দাঁড়াইলেই আপনারা ইউএস এর 5 ইয়ার্স এর মাল্টিপল ভিসা পাবেন, যেটা সম্পূর্ণ ভিত্তিহীন। তো এই এজেন্সির কথায় কর্ণপাত না করে আমি আপনাদেরকে বলবো যে আপনারা এই এজেন্সিগুলো থেকে দূরে থাকুন। আপনাদের যদি জেনুইনলি ইউএসএ তে ফুটবল খেলা দেখার ইচ্ছা থাকে, আপনারা আমার কাছে রিচ করতে পারেন। আমি আপনাদেরকে গাইড করব যে কিভাবে আপনারা কি করবেন। আপনাদের এজেন্সিকে এতগুলা টাকা দিয়ে যদি ভিসা না হয়, সেই ক্ষেত্রে আপনাদের অনেকগুলা টাকার লসের সম্মুখীন হওয়া লাগবে না। এবং আমি আপনাদেরকে হেল্প করব একদম ফ্রিতে, আমাকে কোনো টাকা পয়সা কিছু দেওয়া লাগবে না। আমি জাস্ট আপনাকে ইনফরমেশন দেব, আপনি জাস্ট ওই অনুযায়ী কাজ করে যাবেন। তার আগে বলে নেই, আপনার যদি কোয়ালিফিকেশন থাকে যে আপনি আসলে ইউএসএ তে আসলেই ফুটবল ম্যাচ দেখতে আসবেন, তাহলেই আমি আপনাকে হেল্প করব। বাট আপনার ট্রাভেল হিস্ট্রি নাই, আপনার ওই রকম কোয়ালিফিকেশন নাই, আপনার বিজনেস ব্যাকগ্রাউন্ড নাই বা ভালো ব্যাকগ্রাউন্ড নাই, আপনি আমার কাছে যদি হেল্প চান, আমি বা ইন্ডিভিজুয়ালি আমি আপনাকে হেল্প করতে পারবো না। সো যারা আসলে ইউএসএ তে 2026-এর ওয়ার্ল্ড কাপ ফুটবল ম্যাচ দেখতে চাচ্ছেন, তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আপনাদের এই বিষয় সম্পর্কিত যদি কোনো ধরনের কোশ্চেন থাকে, তারা অবশ্যই এই ভিডিওর নিচে কমেন্ট করবেন।